আল্লাহ সুন্দর, আল্লাহু আকবার। দেখ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, দেখ, খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাইজান দেখেন, এই যে এখানে দেখেন অনেক মানুষ আর কি। তো ওই আপনারা হয়তো অনেকেই দেখছেন যে আমি কিন্তু এই ক্যান্ডিডেট কাকাকে নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, তা আপনারা অনেকেই দেখছেন, বহুত ভালো লাগছে। তা আজকে দেখতেছি যে কাকা র্যালি করতেছে, তো দেখা হয়েছে, সেই জন্যও আজকে মানে আমি ওনাকে ধরবো আর কি, কিছু একটা জিজ্ঞাসা করবো যে ফিল্ডের অবস্থা কীরকম, একটু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মানে হালচাল কীরকম আছে?
হালচাল আল্লাহ খুব ভালো, খুব ভালো।
ভালো।
ফিল্ডের অবস্থাও ভালো, কারণ কি এইবার আমার গ্রামারি জিপির সাধারণ ভোটার আমাকে কংগ্রেস দলকে মানে আঁকলে নিছে, আর কংগ্রেস দলকে ওরা ভোট দেবে বলে পুরা সহারি জানাইছে।
হ্যাঁ, তাতে আপনি যে এই যে গাঁয়ে ভুঁয়ে মেলা জায়গায় ঘুরে বেড়াইতেছেন যে, তাতে আপনার কীরকম লাগতেছে?
একদম খুব ভালো লাগতেছে, মানে রাইজে যে এত সহারি দিছে আমার অন্তরটা একদম ভরে গেছে।
মাশাআল্লাহ, সুন্দর, তো খুব ভালো লাগছে। আচ্ছা, আপনাদের কি আশা, মানে?